Hello friends, good noon and welcome welcome welcome. আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। বেশ কিছুদিন ধরে কোনো ব্লগ শেয়ার করিনি, দিদার সেই কাজের পর থেকে শেয়ার করা হয়নি। তো কিছু কারণবশত লাস্ট যে ব্লগটা দিয়েছি তারপরে আমি কোনো ব্লগ আর দিতে পারিনি, আর মুডও হয়নি যে ওই ব্লগগুলো আর দিই। তো যাই হোক, সে কারণে আমি দিইনি, সে অনেক কারণ। তো চলো আজকে একটা নতুন ফ্রেশ একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে বৈশাখ মাসের লাস্ট দিন, মানে এবছরে বৈশাখ মাসের লাস্ট দিন আজকে, মানে সংক্রান্তি। তো সংক্রান্তির দিনে আজকে হচ্ছে হরিনামের ধুলোট, কারণ আমাদের এখানে এক মাস ধরে হরিনাম হলো, হরিনাম কীর্তন সন্ধেবেলা, আর আজকে দিনের বেলায় ধুলোটটা হবে। যেহেতু আজকে সংক্রান্তি তাই লাস্ট আজকে দিনের বেলায় হরিনামটা হবে, তারপরে সন্ধ্যাবেলা মনে হয় একবার হতে পারে। তো তো সেই কারণেই আমি কিন্তু স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর আজকে হরিনামকে প্রসাদ খাওয়াবো। তো এক মাসে একদিনও সেরকম সুযোগটা হয়নি তাদেরকে ডেকে আমাদের প্রসাদ খাওয়ানোর সুযোগটা হয়নি। যাই হোক, সে কারণে ভাবলাম আজকে তো দিতে হবে আর দেবো। তো আজকে আমি কিছু লাড্ডু বাতাসা নিয়ে এসেছি, তো সেগুলো তাদেরকে দেবো, মানে সেখানে দেবো আর কি। যারা হরিনামের সঙ্গে যাবে তারা সবাই কিন্তু রেডি হয়ে এসে গেছে মন্দিরের ওখানে, আর মন্দিরের ওখানে কীর্তন শুরুও হয়ে গেছে, মানে হরিনাম শুরু হয়ে গেছে। তো এবার হয়তো বাড়ি বাড়ি আসবে, যারা যেভাবে ডাকবে সেভাবে আসবে। তো চলো আমিও রেডি হয়ে থাকি সেসব জিনিসগুলো নিয়ে যেগুলো আমি ওখানে দেব। আর হরিনামটা হবে নিচে আমাদের যে তুলসী মন্দির আছে সেখানে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ছেলের শরীরটা ঠিক নেই বলে স্কুল থেকে এসে স্নান করিয়ে দিয়েছি আর বিছানায় ঘুমিয়ে পড়েছে। বাড়ি আসবে নিচে আমাদের, উপরে আসবে না। চলো, হ্যাঁ, হরিনামটা বাড়ি আসবে কি না সেটাই ও বলছে। তো চলো বাবু নিচে দেখি, চলো
আমি দেখছি এসেছে।
তোমাকে পরে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, আগে ওদের প্রসাদটা দিয়ে দিই ওখানে, তারপর চলো। তো আমি একটু বাইরে আসলাম দেখার জন্য যে কতটা কি হচ্ছে ওখানে, সবাই বেরিয়েছে কিনা, তাই দেখা যাক। বেরিয়েও গেছে, চলে আসছে। তো এবার আমি নিচে গিয়ে রেডি করে নিই সব। যাই আমি নিচে গিয়ে এই নিচে নিয়ে আসি সব, এই জায়গাটাই হবে।
কাকাইকে ডাকো, যাও।
Make make this like.
আচ্ছা।
যত মুখ করি।
ফ্রেন্ডস, এখন বিকেলবেলা একটু ব্যালকনিতে বসে রয়েছি, ছেলে ঘুমোচ্ছে আর ওর টিউশন স্যারের আসার সময়ও হয়ে গেছে। একটু বাদেই আমি কিন্তু ওকে তুলে দেবো, মানে সাড়ে পাঁচটায় স্যার আসবে, তো একটু বাদে আর তুলে দেবো ঘুম থেকে। আর দুপুরে হরিনাম যাওয়ার পরেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করার পর যেহেতু ছেলের শরীরটা খুব একটা ভালো ছিল না, মানে ওর যেহেতু ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, তো সে কারণে আমি ওকে কিন্তু খাওয়া দাওয়ার পরেই ঘুম দিয়ে দিয়েছিলাম। একটুখানি আমার সঙ্গে খেলা করলো, তারপরে ঘুমিয়ে পড়লো। তো এখনও ঘুমোচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে ওকে ওঠাবো, স্যার আসবে বলে। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।